ঢাকার ভিতরে হচ্ছে আমরা সবাই জানি আজকে শুধুমাত্র ঢাকা না, সারা বাংলাদেশে হচ্ছে বাংলা ব্লকেড চলছে। তার মানে হচ্ছে বাংলাদেশের ঢাকা থেকে শুরু করে বাংলাদেশের যত গুরুত্বপূর্ণ সড়ক আছে সবগুলো অবরোধ করা হয়েছে। এবং হচ্ছে এটার মাধ্যমে আমরা চাই যে সারা বাংলাদেশের যারা মানুষ, আজকে আমরা যে আন্দোলনে যুক্ত হয়েছি বা যে প্রোটেস্টটা করছি, এটা আসলে শুধুমাত্র শিক্ষার্থীদের আন্দোলন এটা বলা যাবে না, এটা আসলে সাধারণ মানুষের আন্দোলন। আপনার যখন পেটে লাথি পড়বে, আপনার যখন অর্থনৈতিক অধিকার ক্ষুণ্ণ হবে, তখন আসলে আপনি রাস্তায় নেমে আসবেন। তো আমরা চাচ্ছি যে আজকে যে শাহবাগে যে আন্দোলনটা হচ্ছে, এই সেম আন্দোলনটা আজকে তেঁতুলিয়াতেও হচ্ছে। তো আমরা চাচ্ছি যে মানুষ, বাংলার মানুষ এটার সাথে সংহতি প্রকাশ করুক এবং এটার সাথে হচ্ছে যে সবকিছু ঠিক রেখেই হচ্ছে আমরা সারা বাংলাদেশে বাংলা ব্লকেড কর্মসূচি ঘোষণা করা হয়েছে আজকের জন্য। আচ্ছা, আমি আগেও যেটা বলেছি, সরকার সামনে কি করবে না করবে সেটার উপরেই কিন্তু আমাদের হচ্ছে যে পরবর্তী কর্মসূচি নির্ধারিত হয়। তো যদি গভর্নমেন্ট মেনে না নেয় তখন কি ধরনের কর্মসূচি গ্রহণ করা হবে সেটা আসলে তখনের সিদ্ধান্ত। আমরা আজকে বসে আসলে কালকের সিদ্ধান্ত গ্রহণ করতে পারি, যেহেতু এটা আসলে এমন একটা সিচুয়েশনে আমরা কথা বলছি, যেমন গভর্নমেন্ট যদি কালকে আমাদের দাবি মেনে নেয় তাহলে শিক্ষার্থীরা ক্লাসরুমে ফিরে যাবে, শিক্ষার্থীরা বাসায় ফিরে পড়াশোনা করবে, বিসিএস এর প্রিপারেশন নেবে আমাদের ভাই বোনেরা। তো আমরা হচ্ছে আসলে ভালো কিছুর আশাই করছি, খারাপ কিছু হবে সে আশা করছি না। এবং যদি হয় সেক্ষেত্রে তখন ওই কর্মসূচি গ্রহণ করা হবে যে আসলে আমরা কি কি করবো বা কোন পথে আগাবো।
আমাদের আজকে কর্মসূচি ছিল সারা বাংলায় ব্লকেড তৈরি করা, সব মেইন মেইন জায়গার রাস্তাগুলো ব্লকেড করা। কিন্তু আপনারা দেখেছেন যে আমরা শিক্ষার্থীরা যে ব্লকেড তৈরি করেছি সেটা হচ্ছে সাধারণ মানুষের যেন মানে দুর্ভোগ পোহাতে না হয়, সেক্ষেত্রে আমরা অ্যাম্বুলেন্স ছেড়ে দিচ্ছি। আমরা যথেষ্ট মানে সহযোগীমূলক ভূমিকা পালন করছি। কিন্তু আমরা দেখেছি যে আমাদের আন্দোলনটা যৌক্তিক আন্দোলনের পক্ষে সরকার মানে অযৌক্তিক আন্দোলন বলে করা হচ্ছে। কিন্তু আমরা মনে করি যে আমাদের দাবি একদমই অযৌক্তিক নয়।
জি, আজকে আমাদের হচ্ছে বাংলা ব্লকেডের কর্মসূচি চলছে ঢাকার প্রত্যেকটা পয়েন্টে এবং ঢাকার বাইরে। আমাদের কাছে খবর এসেছে যে ঢাকা আরিচা মহাসড়ক জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা ব্লক করেছে, ঢাকা চিটাগাং মহাসড়ক কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা ব্লক করেছে। এরকম পুরো বাংলা ব্লকেড করার কর্মসূচি চলছে আজকে। জি,
আমাদের দাবিটা আজকে মানে ব্লকেড সারা বাংলাদেশ ছাত্র সমাজ মানে অবরোধ যে ঘোষণা করেছে সেটা পালন করার উদ্দেশ্যে।
এখনো এটা আমাদের আজকে যে কর্মসূচি নেক্সটে এখনো ঘোষণার সিদ্ধান্ত আসেনি, হয়তোবা আসবে। আপনারা অপেক্ষা করুন।
কত ছাত্রদের সমাগম হলো আজ শাহবাগ?
আজকে কতগুলো ছাত্র
কি পরিমাণে ছাত্রদের সমাগম হলো এই শাহবাগ মোড়ে আজকে?
এখানে লক্ষ লক্ষ ছাত্র সমাজ আসবে ইনশাল্লাহ।